দর্শক, যেমনটা দেখতেই পাচ্ছেন যে গণমাধ্যম কর্মীদের গায়ে কিন্তু হাত তোলা হয়েছে এবং অনেক গণমাধ্যম কর্মী কিন্তু ইতিমধ্যে এখানে আহত হয়েছেন এবং ইতিমধ্যে দর্শক যেমনটা দেখতেই পাচ্ছেন যে একজন গণমাধ্যম কর্মীকে কিন্তু ইতিমধ্যে অজ্ঞান হয়ে গিয়েছে এবং তাকে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে রিক্সাতে করে।
লোক জাতীয় পার্টির নেতা কর্মীরা মিলে সাংবাদিকের গায়ে হাত তুলছে, সাংবাদিক
দর্শক, যেমনটা দেখছিলেন যে জিএম কাদের এর জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু গণমাধ্যম কর্মীদের উপর কিন্তু চড়াও হয়েছেন এবং অনেকে গণমাধ্যম কর্মীদের গায়ে কিন্তু তারা হাত দিয়েছেন। ইতিমধ্যে একজন গণমাধ্যম কর্মীকে কিন্তু সেন্সেস অজ্ঞান হয়ে অবস্থায় তাকে কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
নাম তার মারুফ, তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে।
দর্শক, যেমনটা হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে ভোরের কাগজের যে মারুফ সরকার গণমাধ্যম কর্মী রয়েছেন তাকে কিন্তু ইতিমধ্যে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু সেই নয়, ওনার পাশাপাশি অন্যান্য গণমাধ্যম কর্মীদের গায়েও কিন্তু জিএম কাদের যে জাতীয় পার্টির নেতাকর্মীরা ছিল তারা কিন্তু হাত তুলেছেন, এমনটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে।